না, এখনো ডিক্লেয়ার দেয়নি, এখনো ডিক্লেয়ার দেয়নি।
যদি কোনো কারণে এই ভোট কারচুপি হয়, এটা ছাত্রদল কোনোভাবেই এটা গ্রহণযোগ্য, এটা কখনো মেনে নেবে না। সেই ক্ষেত্রে আমরা ভোট বর্জন করব। এখানে যে উৎসুক জনতা, ওরা সবাই জানে ভিতরে যে ভোট কারচুপি হচ্ছে, এবং এই নির্বাচনটা সুষ্ঠু হওয়া খুবই প্রয়োজনীয়। যেহেতু আমরা বিগত 17 বছর ফ্যাসিস্ট হাসিনার আমলে কোনো ধরনের সুষ্ঠু নির্বাচন আমরা পাইনি, আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারিনি। আমরা এই প্রথম একটি সুষ্ঠু নির্বাচনের অধীনে, আমরা একটি সুষ্ঠু সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন দিতে যাচ্ছি। কিন্তু এখানেও বিভিন্ন ধরনের অভিযোগ উঠে আসছে যে ভিতরে শিবিরের কর্মীরা ভোট চোরা কারবারি করছে, এবং এটি মোটামুটি আমাদের কাছে এটা মানে সবাই জানে এই বিষয়টা, তো এটা কোনোভাবে কাম্য নয়। না না, এটা কোনো কথা না, এইটা কোনো কথা না। যদি নির্বাচন সুষ্ঠু হয় আর এই সুষ্ঠু নির্বাচনে সঠিক ভোটের মাধ্যমে যদি ছাত্রদল পরাজয় বরণ করে, তা আমরা এটা সবাই মেনে নিব, এটা তো কোনো সমস্যা নেই। কিন্তু যদি কোনো কারণে এই ভোট কারচুপি হয়, এটা ছাত্রদল কোনোভাবেই এটা গ্রহণযোগ্য, এটা কখনো মেনে নেবে না।
না, এখনো ডিক্লেয়ার দেয়নি, এখনো ডিক্লেয়ার দেয়নি।
সেই ক্ষেত্রে আমরা ভোট বর্জন করব। আমরা যেহেতু আমরা ভিতরে প্রবেশ করতে পারছি না, আমরা তবে ভিতর থেকে আমাদের যে গণমাধ্যম কর্মীরা আমাদের তাদের সাথে যোগাযোগ আছে, এবং আমার নিজের ব্যক্তিগত তিনজন বন্ধু এই এখানে সদস্য পদে স্বতন্ত্র থেকে সদস্য পদে নির্বাচন করছে, তো তাদের কাছ থেকেও, তারা নিরপেক্ষ, তারা কোনো দলীয় পক্ষ না, কিন্তু তাদের কাছ থেকেও আমরা জানতে পেরেছি যে ভিতরে বিভিন্ন ধরনের ভোট কারচুপির অভিযোগ আমরা পেয়েছি।
আপনাদের সর্বশেষ মেসেজ আছে কি?
আমরা সর্বশেষ ভিতরে যেহেতু ভোট গণনা কার্যক্রম চলছে, তো আমরা শেষ অবধি দেখব। 12টায় ফলাফল ঘোষণার কথা বলা হয়েছে, তো আমরা ফলাফলের জন্য অপেক্ষায় রয়েছি, দেখা যাক কি হয়।
জি ভাই,
এই যে এখন আপাতত যে এখনো গণনা কাজ চলছে, গণনা কাজ শেষ হলে যারা ভিতরে আছে তারা অবশ্যই বাইরে আসবেন, আপনারা তাদের সাক্ষাৎকার নেবেন এবং তারা জলযন্ত্র প্রমাণ, হয়তোবা অনেকের কাছে ভিডিওগ্রাফি থাকতে পারে ভোট চোরা কারবারি, আপনারা যদি থাকে তাহলে আপনারা সবাই দেখবেন। জি
জি ভাই, আপনি কি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট?
না,
আপনি কোন জায়গার?
আমি কিশোরগঞ্জ থেকে আসছি।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার ঢাকা ইউনিভার্সিটির ছাত্র সংসদে নির্বাচন হচ্ছে, যে এতটুকু কনফিডেন্স কিভাবে হচ্ছেন যে ভোট যেই কারচুপি হচ্ছে আর কি, এই বিষয়টা কিশোরগঞ্জ থেকে এসে কিভাবে
জি,
সকাল থেকে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে।
আপনি
আমি আপনি হয়তোবা আমি কিশোরগঞ্জ থেকে আসছি, কিন্তু আমি ঠিক যখন ভোট গণনা শুরু হয়েছে সকাল 8টা থেকে আমি এখানে অবস্থান করছি, এই পর্যন্ত ননস্টপ আমি এখানে আছি।
এটা তো বাংলাদেশের সব মানুষই দেখছে,
তো ভিতরে কি হচ্ছে না হচ্ছে হয়তোবা আমি ভিতরে যেতে পারতেছি না, কিন্তু এখানে যে উৎসুক জনতা ওরা সবাই জানে ভিতরে যে ভোট কারচুপি হচ্ছে, এবং যে মিডিয়ার মাধ্যমে আমরা ভিতরে অনেক ধরনের মিডিয়া আছে, এই থেকে আমরা খবর পাচ্ছি, এবং আমাদের অনেক ফ্রেন্ডস আছে যারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ালেখা, এবং আমি তো বললাম একটু আগে আমার তিনজন বন্ধু আছে, ওরা ঢাকা ভার্সিটির আজকে যে ইলেকশন হচ্ছে এখানে স্বতন্ত্র থেকে সদস্য পদে ইলেকশন করেছে, এবং তাদের কাছ থেকেও এই খবরটি পাওয়া।
বাংলাদেশ সবাই তো দেখছে।
এবং আপনারা যেহেতু প্রমাণের কথা বলছেন, অবশ্যই তারাই কিছুক্ষণ পরে ফলাফল পরে বাইরে আসবে, যদি তাদের কাছে কি সেরকম কোনো প্রমাণ থাকে অবশ্যই আপনাদের কাছে পেশ করবে। আর কিছু ঘটলেই কিছু ঘটে, হয়তো বা এমন কিছু ঘটেছে কেন ছাত্রদলের বিরুদ্ধে তো এরকম ভোট কারচুপি কোনো অভিযোগ আসে নাই, আসে নাই তো, হয়তো তারা এরকম করে না এই জন্য আসে না। আর শিবির হয়তো করেছে তাই এসেছে।
শিবির কি সেখানে অবস্থান করছে যেখানে ভোট গণনা করা হচ্ছে সেখানে?
আমরা ফেসবুকে একটা ছবি ভাইরাল হয়েছে যে ভোট গণনা কেন্দ্র, এখানে তো কোনোভাবেই একজন প্রার্থী অ্যালাউ না, সেখানে শিবিরের যে সাদিক কায়েম উনি ভোট গণনা কেন্দ্রের ভিতরে, এটা তো কোনোভাবে কাম্য নাই। এটা কেন? এটা তো কোনো প্রশ্ন আসে না। ভোট গণনা কেন্দ্রে শুধু যারা ভোট গণনা করবে তারাই থাকবে, কোনো প্রার্থী বা সমর্থক ওরা তো এখানে থাকার কোনো প্রশ্ন আসে না।
আমরা পাল্টাপাল্টি দেখছি শিবিরের পক্ষ থেকেও তারা উল্টো অভিযোগ করছে, এই বিষয়ে আপনার মতাদর্শ কি?
অভিযোগ থাকবে, যেহেতু বিরোধী দল তাদের অভিযোগ থাকবে, আমাদের অভিযোগ থাকবে। তো সেই ক্ষেত্রে যে সুষ্ঠু একটা, আমি তো প্রথমেই বলছি যেহেতু ডাকসু নির্বাচন এটা আমাদের দেশের জাতীয় নির্বাচনে অনেক একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে, তো সেই ক্ষেত্রে এটা সুষ্ঠু নির্বাচন কমিশন কর্তৃক এবং যারা যে হল কর্তৃপক্ষ তাদের কর্তৃক সুষ্ঠু একটা তদন্তের মাধ্যমে যেন সঠিক ফলাফলটা সর্বস্ব জনগণের মাধ্যমে আমরা পাই, এই আশাবাদী।